রাজাসন ঢালাই মোর ও ওয়ালটন টাওয়ারে, রাজাসন ঢালাই মোর ও ওয়ালটন টাওয়ারে।
কোরবানির ঈদে বিশাল মূল্য ছাড় দিছে।
চলে আসুন ঢালাই মোরে ইভা ইলেকট্রনিক্সে।
চলে আসুন ঢালাই মোড়ে ইভা ইলেকট্রনিক্সে।
রাজাসন ঢালাই মোর ও ওয়ালটন টাওয়ারে,
কোরবানির ঈদে বিশাল মূল্য ছাড় দিছে। চলে আসুন ঢালাই মোড়ে ইভা ইলেকট্রনিক্সে।
চলে আসুন ঢালাই মোড়ে ইভা ইলেকট্রনিক্সে।
প্রিয় সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধু,
পবিত্র ঈদুল আজহা 2024 উপলক্ষে রাজাসন ঢালাই মোড় ওয়ালটন টাওয়ার ইভা ইলেকট্রনিক্সে চলছে ডিসকাউন্ট অফার।
রাজাসন ঢালাই মোর ও ওয়ালটন টাওয়ারে, রাজাসন ঢালাই মোর ও ওয়ালটন টাওয়ারে।
কোরবানির ঈদে বিশাল মূল্য ছাড় দিছে।
চলে আসুন ঢালাই মোরে ইভা ইলেকট্রনিক্সে।
চলে আসুন ঢালাই মোড়ে ইভা ইলেকট্রনিক্সে।
রাজাসন ঢালাই মোর ও ওয়ালটন টাওয়ারে,
কোরবানির ঈদে বিশাল মূল্য ছাড় দিছে। চলে আসুন ঢালাই মোড়ে ইভা ইলেকট্রনিক্সে।
চলে আসুন ঢালাই মোড়ে ইভা ইলেকট্রনিক্সে।
পবিত্র ঈদ উল আজহা 2024 ওয়ালটন ডিসকাউন্ট অফারে শুধুমাত্র ইভা ইলেকট্রনিক্স থেকে ওয়ালটনের যে কোনো মডেলের ফ্রিজ ও এলইডি টিভি কিনলেই আপনি পাচ্ছেন বিশাল মূল্য ছাড় ও 15% ডিসকাউন্ট।
রাজাসন ঢালাই মোর ও ওয়ালটন টাওয়ারে, রাজাসন ঢালাই মোর ও ওয়ালটন টাওয়ারে।
কোরবানির ঈদে বিশাল মূল্য ছাড় দিছে।
চলে আসুন ঢালাই মোরে ইভা ইলেকট্রনিক্সে।
চলে আসুন ঢালাই মোড়ে ইভা ইলেকট্রনিক্সে।
রাজাসন ঢালাই মোর ও ওয়ালটন টাওয়ারে,
কোরবানির ঈদে বিশাল মূল্য ছাড় দিছে। চলে আসুন ঢালাই মোড়ে ইভা ইলেকট্রনিক্সে।
চলে আসুন ঢালাই মোড়ে ইভা ইলেকট্রনিক্সে।
আগে আসলে আগে পাবেন, কারণ এই সুযোগ সীমিত সময়ের জন্য দিচ্ছে শুধুমাত্র রাজাসন ঢালাই মোড় ওয়ালটন টাওয়ার ইভা ইলেকট্রনিক্সে।
এছাড়াও ঈদ উল আজহা 2024 ওয়ালটন ডিসকাউন্ট অফারের তালিকায় ইভা ইলেকট্রনিক্সে সুলভ মূল্যে নগদ ও সহজ কিস্তিতে আপনারা পাচ্ছেন Walton fridge, deep fridge, AC, IPS, LED TV, ceiling fan,
charger fan, microwave oven, rice cooker, pressure cooker, iron, blender machine, washing machine সহ ওয়ালটনের সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী।
রাজাসন ঢালাই মোড় ও ওয়ালটন টাওয়ারে, রাজাসন ঢালাই মোড় ও ওয়ালটন টাওয়ারে।
কোরবানির ঈদে বিশাল মূল্য ছাড় দিছে।
চলে আসুন ঢালাই মোড়ে ইভা ইলেকট্রনিক্সে।
চলে আসুন ঢালাই মোড়ে ইভা ইলেকট্রনিক্সে।
রাজাসন ঢালাই মোড় ও ওয়ালটন টাওয়ারে।
কোরবানির ঈদে বিশাল মূল্য ছাড় দিছে। চলে আসুন ঢালাই মোড়ে ইভা ইলেকট্রনিক্সে।
চলে আসুন ঢালাই মোড়ে ইভা ইলেকট্রনিক্সে।
তাই আর দেরি না করে ঈদ উল আজহা 2024-এর ওয়ালটন ডিসকাউন্ট অফারটি লুফে নিতে আজই চলে আসুন রাজাসন ঢালাই মোড় ওয়ালটন টাওয়ার ইভা ইলেকট্রনিক্সে।
পরিচালনায় মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ।
রাজাসন ঢালাই মোড়, Walton tower, Birulia road, Savar, Dhaka.
Mobile number 01750000757।
Walton, all the best quality.